শীতের সকাল—এই শব্দটা উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে এক শান্ত, নীরব আর কুয়াশায় মোড়ানো পৃথিবী। ভোরের আলো ফুটতে না ফুটতেই চারপাশে যেন সাদা কুয়াশার পাতলা চাদরে ঢাকা পড়ে যায়। দূরের গাছপালার মাথায় জমে থাকা শিশির কণা সূর্যের প্রথম আলোয় হীরের মতো ঝিলমিল করে। রাস্তার ধারে হাঁটতে গেলে দেখা যায়, ছোট চায়ের দোকানগুলো ধোঁয়া ওঠা কাপে ব্যস্ত। গরম চায়ের ঘ্রাণ, ভাজা পিঠার সুবাস, সব মিলিয়ে সকালটা আরও আপন মনে হয়। কেউ কম্বলে মোড়ানো, কেউ আবার পকেটে হাত গুঁজে স্কুল, কলেজ বা কাজে ছুটছে। শহরের ভিড়েও এক ধরনের শান্তি টের পাওয়া যায়। আর গ্রামের শীতের সকাল তো আরও মন ছুঁয়ে যায়। শীতের ভেজা ঘাস, খালি পায়ে হাঁটার কেমন এক ঠান্ডা শিরশির অনুভূতি। শীতের সকাল শুধু আবহাওয়ার পরিবর্তন নয়, এটা আমাদের মনের উষ্ণতাও এনে দেয়। এই সময় পরিবার পরিজন নিয়ে সকালের নাস্তা, পিঠাপুলি কিংবা ঘর গরম খিচুড়ির মজা, সব কিছুই শীতের আলাদা আনন্দ। পাখির ডাক, হালকা কুয়াশা আর ঠান্ডা বাতাস মিলিয়ে শীতের সকাল যেন নিজের মতো করে জীবনকে গুছিয়ে নেয়। এই সুন্দর সকালে আমরা কেউ লেপের ভেতর অলস সময় কাটাতে ভালোবাসি, আবার কেউ দৌড়াতে বের হয়, কেউ ছবি তুলতে পছন্দ করে। কিন্তু যেভাবেই কাটাই না কেন, শীতের সকাল আমাদের মনে করিয়ে দেয় জীবনের ছোট ছোট মুহূর্তগুলোই আসলে সবচেয়ে। তাই বলবো, শীতের সকালটা একটু সময় নিয়ে উপভোগ করুন, চারপাশ তাকিয়ে দেখুন প্রকৃতি আসলে কতটা সুন্দর, আর নিজের মনকেও একটু উষ্ণতা দিন।